আজকে আমি যেখানে আছি সেটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যে ৪০০ বছরের পুরানো মমি আছে এবং ডাইনোসরের ডিমের ফসিল থেকে শুরু করে বিভিন্ন পৌরাণিক কাহিনীর যে সমস্ত বৌদ্ধ মূর্তি এই ইন্ডিয়ান মিউজিয়ামে কিন্তু অবস্থিত। আপনারা ভিডিওতে যে মূর্তিগুলোকে দেখতে পাচ্ছেন, এই মূর্তিগুলো প্রায় ২০০০ থেকে ৪০০০-এরও বছর বেশি পুরানো মূর্তি। এই মূর্তিগুলোর মধ্যে কৃষ্ণ মূর্তি, শিব ঠাকুরের মূর্তি এবং বিশেষ করে বৌদ্ধ মূর্তি এই মিউজিয়ামে ভালোভাবে কিন্তু আপনি দেখতে পাবেন এবং সেগুলির আনুমানিক বয়স প্রায় হাজার হাজার বছরেরও বেশি। এই মূর্তিগুলোকে দেখলে যতটা সাধারণ মনে হয় ততটা সাধারণ কিন্তু নয়, কারণ প্রত্যেকটি মূর্তি এক একটা অ্যান্টিক পিস হিসেবে গণ্য করা হয়, যার মার্কেট মূল্য প্রায় কয়েক লাখ টাকারও বেশি হতে পারে। বেশিরভাগ জায়গাতেই ছোট ছোট কাঁচের রুম করে এই রকম মূর্তিগুলোকে রেখে দেওয়া হয়েছে, যাতে বাইরের দিক থেকে মানুষ সহজেই দেখতে পারে। এরপর আমরা যে রুমটায় যাচ্ছি সেটা হচ্ছে মাছের রুম। সেখানে গেলে আমরা দেখতে পাবো যে বিভিন্ন প্রকার মাছের নাম সহ তাদের একটা 3D model এবং তারা সমুদ্রে বা জলাশয়ের মধ্যে কিরমভাবে বাস করে সেই বাসস্থান বা ইকোসিস্টেমটাকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং আরও অন্যান্য সামুদ্রিক মাছেদের নাম কিন্তু আমরা এই জায়গাতে দেখতে পাবো। এই মাছের রুমের মাঝখানে একটা রুম আছে। এই রুমের মধ্যে আসল যে মাছগুলোকে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে বয়মের মধ্যে ভরে প্রায় বছরের পর বছর সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও এই রুমের মধ্যে অনেক সামুদ্রিক মাছগুলোকে আপনি দেখতে পাবেন, যে মাছগুলো সমুদ্রের একদম গভীরে বসবাস করে আর এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে মাছগুলোকে পুরোপুরি আসল লাগে, কিন্তু আসলেও এই মাছগুলি আসল নয়, একটা 3D model তৈরি করা হয়েছে এমনভাবে এই মাছগুলোকে পুরোপুরি আসল মনে হচ্ছে। এই ভিডিওতে দেখুন একটা শার্ক যে মাছটাকে কিভাবে জারের মধ্যে বন্দি করে আছে, যেন সত্যিকারের শার্ক মাছটাকেই নিয়ে এসে এই জারের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে। আমি এখন যাচ্ছি কাপড় বা বয়ন শিল্পের যে রুমটাতে, বা এই রুমটায় ঢুকলে আমরা সবার থেকে আগে দেখতে পাবো একটা কাপড় বোনার যন্ত্র, যে যন্ত্রটার মাধ্যমে আগেকার সময় কাপড় বোনা হতো। কি অসাধারণ একটা কাঠের টুকরো দিয়ে এই সমস্ত কাপড়গুলোকে বোনা হয়েছে। আর এত সুন্দর নিখুঁত কাজকর্ম যে কাপড়গুলো, সেটা আপনারা এই রুমে না আসলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে যে সমস্ত কাপড়গুলো আছে সেই সমস্ত কাপড়গুলো প্রায় বহু বছরের এবং সেগুলিকে যত্ন সহকারে এই স্থানে কিন্তু রেখে দেওয়া হয়েছে। আপনারা যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা যে কত বছরের যে কাপড় সেটা কিন্তু এইখানে না আসলে বুঝতে পারবেন না। কাপড়গুলিতে কি দিয়ে তৈরি হয়েছে কোন জিনিস ব্যবহার করা হয়েছে এবং কত সালের কাপড় এই জায়গাগুলোতে কিন্তু উল্লেখ করা আছে। আপনারা যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই যে নকশাগুলো এখনকার কোনো যন্ত্র দিয়ে তৈরি নয়, এই নকশাগুলো আগেকার ওই যে পুরানো যন্ত্রপাতি দিয়ে তৈরি করা হয়েছে। এবং এমন এমন কিছু অ্যান্টিক জামা কাপড় আছে, যে সমস্ত জামা কাপড় প্রাচীন সময়ে রাজা রানীরা পরে বেড়াতো, সেই সমস্ত জামা কাপড়গুলো এখানে কিন্তু অবস্থিত আছে, আপনারা সেটা দেখতে পারেন। এখানে গেলে আপনারা প্রতিটা মুহূর্তে একটা রোমাঞ্চ অনুভব করতে পারবেন, যেটা এখানে না গেলে কোনো দিনই পারবেন না। কারণ এত পুরনো পুরনো জিনিস যে সমস্ত সময় রাজারা মুঘল যুগে ব্যবহার করা হতো, সেই জিনিসগুলো এখানে আছে। যেমন এই সামনেই আমার একটা চেস আছে এবং সেই সময়ের ঢাল তরোয়াল থেকে শুরু করে বিভিন্ন বস্তু এই জায়গায় কিন্তু সংরক্ষিত আছে। আমি এখন যে মূর্তিটার দিকে অগ্রসর হচ্ছি, এটা হচ্ছে বাঙালি দেবীর মূর্তি। দেখলেই আপনারা বুঝতে পারবেন মা দুর্গার মূর্তি। এই দুর্গা মূর্তিটা প্রায় আজকের নয়, এটি অনেক বা বহু বছর আগেকার এই মূর্তিটা। দেখতেই পারছেন কত অসাধারণ কাজকর্ম একটা পাথরের উপর কেটে করা হয়েছে। এরপর আমার সামনে যেটি আছে সেটি হচ্ছে নটরাজের মূর্তি। এই মূর্তিটি ভালোভাবে দেখুন। এরপর এখানে তাজমহলের একটা সুন্দর বা আপনারা বলতে পারেন মডেল রাখা আছে। এই মডেলটা চারিদিক থেকে কেমন লাগে তাজমহলটাকে দেখতে, সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে উল্লেখ আছে। আপনার এই স্থানটিকে একটা বৌদ্ধ মূর্তির বা মন্দিরের বা বৌদ্ধ ধর্মের একটি উৎস স্থান হিসেবে মনে হতে পারে, কারণ এখানে বিভিন্ন জায়গাতে এইরকম এরকম মূর্তি আর এইরকম মন্দির দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে, যেটিকে দেখলে আপনারা মনে হবে যে আমরা নেপাল বা ভুটানের কোনো একটা জায়গায় চলে গেছি এবং সেই স্থানটা আমরা অনুভব করতে পারছি। এরপর আমরা যে রুমটায় দেখাবো আপনাদের সেটা হবে মিশরের রুম। এই রুমটাতে ক্যামেরা এবং ভিডিও দুটোই করাই বারণ আছে, তাই জন্য আমি করতে পারিনি এবং ভিডিওটাতে আমি বলছি। এই রুমে ঢোকার পর যে জিনিসটা আমরা দেখতে পেয়েছি সেটাই আপনাদেরকে বলছি। এই রুমে ঢুকলেই প্রথমে একটা মমির একটা বাক্স থেকে বার করা অবস্থায় শুয়ে আছে এবং তার মুখটা কিন্তু বাইরে করা আছে এবং তার মুখের যে রূপ প্রতিরূপটা তার একটা বুকের সামনে একটা মাস্কের মধ্যে বা মুখোশের মধ্যে সেটা কিন্তু উল্লেখ করা আছে। সেখানটা দেখলে বুঝতে পারবেন যে এই মমিটার মানুষ অবস্থায় রূপ কেমন ছিল। আর এই মমিটার বয়স হচ্ছে প্রায় 400 বছরের পুরানো মমি। যখন ব্রিটিশ রাজত্ব চলছিল তখন এই ইন্ডিয়ান মিউজিয়ামটা স্থাপিত করা হয়েছিল এবং সেই সময় ইজিপ্ট থেকে বা মিশর থেকে এই মমিটা আনা হয়েছিল আমাদের এই কলকাতাতে। এই রুমটার পর আমি যে রুমে যাচ্ছি সেই রুমটা এই ইন্ডিয়ান মিউজিয়ামের আরেকটি গুরুত্বপূর্ণ রুম হিসেবে পরিচিত, যে রুমের মধ্যে আমরা দেখতে পাবো ডাইনোসরের ডিমের জীবাশ্ম এবং বিভিন্ন সাপের জীবাশ্ম।
এই রুমটা দেখুন কত বড় এবং কতটা স্থান নিয়ে আছে, এবং এই রুমটায় প্রত্যেকটি স্থানে এক একটা জীবাশ্ম দেওয়া আছে, যেখানে শামুক থেকে শুরু করে কচ্ছপের খোল থেকে শুরু করে সাপ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত প্রাণীরা মাটির তলাতে চাপা পড়ে গেছিলো, এই স্থানে কিন্তু এই জীবাশ্মগুলো কিন্তু আছে ভালোভাবেই। এবং এই স্থানের মধ্যে আপনারা এই জীবাশ্মগুলি কোথা থেকে কেমনভাবে উদ্ধার করা হয়েছিল সেই জিনিসগুলোও কিন্তু এখানে পাবেন। আপনারা ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডাইনোসরের জীবাশ্ম এবং এটি কোথা থেকে কিভাবে আনা হয়েছিল সেই জিনিসটা কিন্তু এই স্থানে উল্লেখ করা আছে, আপনারা সেটা এখানে পড়ে বুঝে নিতে পারেন। এরপর আমরা যে রুমটাতে এসেছি এই রুমটাতে বিশেষ করে প্রাণীরা বিভিন্ন স্থানে বলতে পারেন হাই অল্টিটিউড, লো অল্টিটিউড বা উত্তর অংশে বা হিমালয় মেরু অঞ্চলে যে সমস্ত প্রাণীরা থাকে তারা কিভাবে থাকে এবং তারা কোন কোন প্রাণীরা সেখানে বসবাস করে, এই জায়গায় কিন্তু সেই রকমভাবে একটা ইকোসিস্টেমের ফটোটা আমাদের কিন্তু তুলে ধরেছে। আর এটা দেখলে মনে হবে আপনি কিন্তু সেই স্থানটিতে যেন চলে গেছেন। তেমনি আমার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি হাই অল্টিটিউডে প্রাণীরা কিভাবে বসবাস করে সেই স্থানে। এবং তারপরেই আমরা দেখতে পাবো ম্যানগ্রোভ অরণ্যে প্রাণীরা বা কীরমভাবে সেই সমস্ত প্রাণীরা বসবাস করে সেই রকম। তো এই রুমটাতে বিশেষ করে এই স্থানটি আছে। এবং এরপরে আমরা যে রুমটাতে যাব এই স্থানটি বিশেষ করে বাচ্চা এবং বড়দের খুব প্রিয় একটি স্থান। মানে এই স্থানে পুরোপুরি যে দৃশ্যগুলি আছে সেগুলি দেখলে মনে হবে আসল জিনিস আমি চোখের সামনে দেখছি। আপনারা সামনে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এই ম্যামথটা কতটা বড় কতটা লম্বা, ঠিক সিমিলারই একটা সাইজে তার একটা মডেল তৈরি করা হয়েছে এবং তাদের কঙ্কাল সমেত সেই জায়গাগুলো দেওয়া হয়েছে। ঠিক আমার সামনে একটি গন্ডারের মডেল রাখা আছে, ঠিক যেমন দেখতে কোনোভাবেই নকল বলে মনে হবে না। ঠিক তেমনি এখানে ভাল্লুক আছে, বিভিন্ন রকম প্রাণীর যে সমস্ত মূর্তিগুলো এখানে কিন্তু সুন্দরভাবে অবস্থান করেছে। ম্যামথের এই মডেলের কঙ্কালটাকে আপনারা ভালোভাবে দেখুন, দেখলে বুঝতে পারবেন এর যে দাঁত আছে সেই দাঁতটা প্রায় আমার থেকেও অনেক গুণ বড়। তার চেহারা তো দূরের সার, কিন্তু এই চেহারায় কিরমভাবে তাদের হাড় গোড় অবস্থান করে আছে সেটা কিন্তু এইখানে কিন্তু সুন্দরভাবে দিয়েছে। আমি তার পায়ের নিচের যে হাড়ের সমান আমার হাইট। এবং তারপরেই দেখতে পাবো একটা সাধারণ হাতির চেহারা কেমন হতে পারে, ঠিক সিমিলারই ম্যামথের মতনই, কিন্তু তার থেকে অনেকটাই ছোট তারা। ঠিক সেই রকমভাবেই এই স্থানেতে বিভিন্ন রকম প্রাণীর কঙ্কালের দেহের ভেতরে যে কেমন অবস্থা সেটা কিন্তু খুব ভালোভাবেই দেখতে পাবেন। মানে একটা দেহের ভেতরে প্রত্যেকটি প্রাণীর যে কঙ্কালের যে পরিকাঠামো সেটি কিন্তু পুরোপুরি ভিন্ন হয়। তেমনি এই স্থানেতে মানে এই স্তরটাতে এইগুলো কিন্তু খুব ভালোভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে আপনারা গেলে দেখতে পাবেন যে একটা জিরাফের কঙ্কাল কেমন হতে পারে, একটা গন্ডারের কঙ্কাল কেমন হতে পারে, ইত্যাদি ইত্যাদি।
আমি এখন যে স্থানটিতে হেঁটে যাচ্ছি ঠিক তার পাশে দেখুন বিভিন্ন প্রকার জীব আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, যেগুলোর মডেলটা দেখতে পুরোপুরি আসলই মনে হবে, কিন্তু সেগুলো আসলেও কিন্তু আসল নয়। এবং এই প্রত্যেকটি জীবের যে বৈশিষ্ট্য, মানে একটা জীব কত রকম হতে পারে, কেমন হতে পারে, যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে একটা কাঠবিড়ালি, তার তো অনেক রকম প্রজাতির কাঠবিড়ালি আছে, সেগুলো কিন্তু এখানে উল্লেখিত করা হয়েছে। আর এরপরে আমার পাশে দেখুন একটা মানব কঙ্কাল, এখন কেমন এবং পরবর্তী সময় যে মধ্যর যুগ, প্রস্তর যুগ, সেই সময় তাদের কঙ্কালের যে গঠন কেমন ছিল সেটা কিন্তু এই জায়গাতে খুব ভালোভাবে উল্লেখ আছে। আমার পাশে সেটা ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এই যে জিনিসগুলো দেখলে আপনারা একটা জিনিস কিন্তু ক্লিয়ারলিভাবে বুঝতে পারছেন যে এই স্থানটি একটা বাচ্চা বা বিভিন্ন সায়েন্স পড়ুয়াদের জন্য খুব উল্লেখযোগ্য একটি স্থান। এই স্থানটিতে গেলে বহু জ্ঞান কিন্তু অর্জন করতে পারবে এবং তাছাড়াও তারা পৃথিবীর বিভিন্ন প্রকার প্রাণীদের সম্পর্কে আকার ও তাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাবে। এই জায়গাটা আপনাদের বাচ্চাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে বিবেচিত। এরপর আমি যে রুমটাতে দেখতে পাচ্ছেন আমাকে, সেই রুমটার মধ্যে বিভিন্ন প্রাচীন ও খনিজ সমৃদ্ধ যে সমস্ত শিলাগুলো এখানে কিন্তু সাজানো আছে। বেলে পাথর থেকে শুরু করে এমনকি যে সমস্ত পাথরের নাম আমরা জানি না সেই সমস্ত পাথরগুলো এখানে আছে। ঠিক তেমনই এই যে পাথরটাকে দেখতে পাচ্ছেন, এই যে পাথর বলাটা ভুল, এটা শিলা। এই শিলাটাকে দেখতে পাচ্ছেন যে শিলাটা কেমনভাবে এখানে অবস্থান করে আছে এবং তার থেকে একটা হালকা গোল্ডেন কালারের যে রশ্মিটা কিন্তু সব সময় বার হচ্ছে। এটা কি অন্ধকারেও জ্বলে? এটা কিন্তু আমার জানার খুব আগ্রহের বিষয়, সেটা আমি বলতে পারছি না। কিন্তু এই জায়গাটায় আপনি দেখলে এইটুকুনি অনুভব করতে পারবেন যে পৃথিবীতে পাথরের বা শিলার সংখ্যা কতটা হতে পারে বা কত রকমের হতে পারে। আমি এখন যে স্থানটিতে অবস্থান করে আছি এই স্থানটি এই ইন্ডিয়ান মিউজিয়ামের মধ্যে একটি অন্যতম একটি উল্লেখযোগ্য একটি স্থান। এই স্থানের মধ্যে বিভিন্ন শাকসবজি, ফলমূল, বীজ কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষিত করা হয়েছে। এমনকি এই স্থানে একটি স্ক্রিনের বা এটিএমের মতন একটি জায়গা দেখতে পাবেন, সেখানে কিন্তু আপনি মাউস ক্লিক করে সেই সমস্ত ফুল বর্ণনা কিন্তু পড়তে পারবেন, ঠিক আমি যেভাবে এখন পড়ছি। আপনি দেখতে পাচ্ছেন যে এই প্রতিটি বক্সের মধ্যে বিভিন্ন রকমের বীজের দানা কিন্তু সংরক্ষিত আছে। এমনকি ছোট ছোট হাতের কাজও কিন্তু এই রুমটার মধ্যে আপনি দেখতে পাবেন। যেমন আমার পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি বিভিন্ন রকমের তুলো এবং পাট মিশ্রিত করে তৈরি করা হয়েছে। আপনারা যদি এই রকম ভিডিও আরও দেখতে চান, আরও এক্সপ্লোর করতে চান আমার সাথে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধু বান্ধবদের কাছে কিন্তু শেয়ার করে দিন। ধন্যবাদ।